আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমাদের লাইভ দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমরা আমাদের রাজনৈতিক আড্ডায় এসে উপস্থিত হলাম। আশা করি সকলে ভালো আছেন, আলহামদুলিল্লাহ। বাংলাদেশে এই স্থানীয় রাজনীতিতে বিএনপি এবং এনসিপি থেকে এগিয়ে আছে বাংলাদেশ জামায়াত ইসলাম, এমন একটি তথ্য জানিয়েছে ইনোভিশন কনসাল্টিং এর যে জরিপ, এই জরিপে এই ধরনের তথ্যটা উঠে এসেছে। মূলত বাংলাদেশে আসলেই কি বাংলাদেশে পাঁচই আগস্টের পর জামাত ইসলামের মতো একটা রাজনৈতিক দল, যাদেরকে বাংলাদেশে একসময় চতুর্থ রাজনৈতিক দল মনে করা হতো, সেই রাজনৈতিক দলটি কি আসলেই বাংলাদেশে এখন সবচাইতে জরিপে এগিয়ে আছে এবং তাদের জনপ্রিয়তা দিন দিন বাংলাদেশে বাড়তেছে? বাংলাদেশে আসলেই এমন অবস্থাটাই কিন্তু তৈরি হয়েছে। বাংলাদেশে এই যে একটা গণজোয়ার, বাংলাদেশে ইসলামপন্থী রাজনৈতিক দল জামাত ইসলামের প্রতি মানুষের যে একটা জনসমর্থন, এটা আসলে আগে পরে কখনো বাংলাদেশে দেখা যায় নাই। উনিশশো একাত্তরের পর থেকে আজ পর্যন্ত বাংলাদেশে জামাত ইসলামের রাজনীতিতে এতটা গণজোয়ার কখনো দেখা যায় নাই। কেন হঠাৎ করে এই ধরনের জোয়ার তৈরি হলো? কেন বাংলাদেশের মানুষ আসলে এই জামাত ইসলামের প্রতি এতটা মানুষের বিশ্বাস, আস্থা ফিরে এলো? কারণ তাদের রাজনীতিতে এমন কি জাদু আছে যে বাংলাদেশে এখন বড় বড় রাজনৈতিক দল ছেড়ে এখন জামাত ইসলামের রাজনীতিতে বাংলাদেশের মানুষের গণজোয়ার তৈরি হয়েছে। এই স্থানীয় রাজনীতিতে আসলে এখন বিএনপি এবং এনসিপি থেকে আসলেই কি জামাত ইসলাম অনেকটাই এগিয়ে? কারণ বাংলাদেশের ইতিহাসে সবচাইতে পুরনো রাজনৈতিক দল যদি বলি, সেটা হচ্ছে বাংলাদেশ এই জামাত ইসলাম। যেই রাজনৈতিক দলটার গঠন হয়েছে উনিশশো একচল্লিশ সাল থেকে, প্রায় চুরাশি বছর এই রাজনৈতিক দলের ইতিহাস। কিন্তু এখন পর্যন্ত যদিও এই রাজনৈতিক দলটা ক্ষমতায় আসতে পারে নাই, তবে জামাত ইসলাম বাংলাদেশে গত পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশে এই শেখ হাসিনা এবং আওয়ামী লীগের পতনের পর থেকে বাংলাদেশে আসলেই এই জামাত ইসলামের রাজনীতিটা আসলে সবচাইতে মানুষের কাছে গ্রহণযোগ্য হয়ে উঠেছে। কারণ বাংলাদেশে যে নীতি এবং আদর্শ নিয়ে বাংলাদেশে রাজনীতি করে জামাত ইসলাম, এই নীতি এবং আদর্শ, এই সততা এখন মানুষ সবাই পছন্দ করতেছে।
যেই রাজনৈতিক দলটাকে বিগত সতেরোটি বছর আওয়ামী লীগের মতো একটা শক্তিশালী রাজনৈতিক দল বাংলাদেশের ইতিহাস থেকে তাদেরকে মুছে ফেলার জন্য সর্বোচ্চ চেষ্টা চালিয়েছে, অথচ সেই জামাত ইসলামের রাজনৈতিক দল এখন বাংলাদেশের ইতিহাসে সবচাইতে এখন জনপ্রিয় দল হতে যাচ্ছে। বাংলাদেশে আসলেই এই ইসলামপ্রিয় রাজনৈতিক দল বা যেটাকে ডানপন্থী রাজনৈতিক দল বলা হয়, এই দলের এই ধরনের একটা গণজোয়ার তৈরি হবে এটা বাংলাদেশের মানুষ কখনো ভাবে নাই। তবে এই সুযোগটা তৈরি হয়েছে বাংলাদেশের ফেসিবাদী আওয়ামী সরকারের পতনের পরই কিন্তু আসলে মূলত জামাত ইসলামের এই গণজোয়ারটা বাংলাদেশে তৈরি হয়েছে, যেটা এর আগে কখনো বাংলাদেশের মানুষ মনে করে নাই যে আসলে জামাত ইসলামের মতো একটা রাজনৈতিক দল বাংলাদেশে ক্ষমতায় আসতে পারে। আমরা দেখেছি কিছুদিন আগে জামাত ইসলামের একজন নেতা বক্তব্য দিয়ে বলেছেন যে আগামী নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলাম তারা সরকার গঠন করবে এবং বিএনপির মতো রাজনৈতিক দলকে বিরোধী দলের ভূমিকায় থাকতে হবে। এই কথাটা একটা মাত্র জামাতের নেতা তিনি বলার কারণে বিএনপির নেতাকর্মীদের ভিতরে অনেক তোলপাড় সৃষ্টি হয়ে গেছে। তারা এই কথাটা নিয়ে বিভিন্ন রকম তারা সমালোচনা করেছে, আমরা দেখেছি। কারণ বাংলাদেশে বিএনপির মতো রাজনৈতিক দলের নেতাকর্মীরা কিন্তু সকাল দুপুর বিকাল হাজার হাজার নেতাকর্মীরা বলে তারা এই দেশে বিপুলভাবে বিজয়ী হয়ে ক্ষমতায় যাবে। তারাও যেমন একটা রাজনৈতিক দল, জামাত ইসলামও একটা রাজনৈতিক দল। তবে জামাত ইসলাম তাদের নিজেদের বিজয়ের কথা বা এইভাবে তারা ক্ষমতায় যাবে এরকম একটা কথা তারা বলতে পারবে না কেন? আসল রহস্যটা কি? কারণ বাংলাদেশে জামাত ইসলামের মতো একটা রাজনৈতিক দলকে বিএনপি একটা হেয় এবং তুচ্ছ করে তাদেরকে দেখে, তাদেরকে অতি ছোট একটা রাজনৈতিক দল বলে তারা মনে করে। আসলে যেই রাজনৈতিক দলটার সাথে তেইশটি বছর ধরে একসাথে তারা রাজনীতি করেছে, যেই দলটার সাথে একাকিত্ব হয়ে অর্থাৎ যৌথভাবে যুক্ত হয়ে ঐক্যজোট হয়ে বাংলাদেশে বারবার বিএনপি ক্ষমতায় এসেছে, যখন এই জামাত ইসলাম তাদের সাথে ঐক্যবদ্ধ হয়ে রাজনীতি করেছে তখন কিন্তু জামাতের বিরুদ্ধে কোনো সমালোচনা তাদের ছিল না। জামাত যে যুদ্ধ অপরাধী, জামাত যে বাংলাদেশে রাজাকার, আল শামস, আল বদর, মানে এই ধরনের কোনো বয়ান কখনো কোনোদিন শুনি নাই। তারা মৌলবাদ, তারা এই জঙ্গি, এই ধরনের কখনো কোনো বক্তব্য কোনোদিন বিএনপির কোনো নেতাকর্মীদের মুখ থেকে শুনি নাই। কিন্তু হঠাৎ করে কেন জামাত ইসলাম নিয়ে বাংলাদেশে আসলে এই ধরনের বক্তব্যগুলো বিএনপির নেতাকর্মীরা দিচ্ছেন? কারণ জামাত ইসলাম বাংলাদেশে ক্ষমতায় যাবে এই ধরনের বক্তব্যগুলো কেউ দিলে কেন বিএনপির নেতা কর্মীরা এটাকে অন্যভাবে দেখতেছেন? আসল রহস্যটা কি? আসলে বাংলাদেশে জামাত ইসলামের মতো রাজনৈতিক দল কি ক্ষমতায় যাওয়ার অধিকারী অধিকার রাখে না? নিশ্চয়ই রাখে, কারণ তারা যে আদর্শ এবং নীতি নিয়ে বাংলাদেশে রাজনীতি করে সেটা বাংলাদেশে কোনো রাজনৈতিক দলে এই নীতি এবং আদর্শ নিয়ে রাজনীতি করে না। বাংলাদেশে জামাত ইসলামের গঠনতন্ত্রে একমাত্র তাদেরই আছে বাংলাদেশে যে সমস্ত কিছু একমাত্র আল্লাহ তাআলার উপর বিশ্বাস এবং আস্থা রাখতে হবে। যে কারণে জামাত ইসলামের এই শুধুমাত্র গঠনতন্ত্রে এই বক্তব্যটা বা এই কথাটা লেখার কারণেই তাদের নিবন্ধন বাতিল করা হয়েছিল দুই হাজার আঠারো সালে এই আওয়ামী লীগ সরকারের মাধ্যমে। আসলে বাংলাদেশের ইতিহাসে যদি বলি যে কোনো একটা রাজনৈতিক দলের পূর্ণ আস্থা এবং বিশ্বাস আল্লাহ তাআলার উপরে কোনো রাজনৈতিক দলের নাই, সেটাও ভুল হবে না, একমাত্র জামাত ছাড়া। জামাত ইসলাম এই কথাটা লেখার কারণেই তাদের নিবন্ধন বাতিল করে দেওয়া হয়েছিল। এবং এই কথাটা যদি তারা শুধু সংশোধন করত তাহলে দুই হাজার আঠারো সালে তাদের এই নিবন্ধন বাতিল করতে পারতো না আদালত। তারপরে তারা এটা সংশোধনের দিকে যায় নাই। তাহলে তারা নিশ্চয়ই বাংলাদেশে ইসলামকে অনুসরণ করে এবং তারা মহান আল্লাহ তাআলার উপরে পূর্ণ আস্থা ও বিশ্বাস রেখে তারা রাজনীতি করে। এবং মূল কথা হচ্ছে তাদের দলের নেতাকর্মীদের ভিতরে যদিও সেই উনিশশো একাত্তরের ট্যাগ দিয়ে বাংলাদেশে তাদেরকে হেয় করার রাজনীতি আমরা বাংলাদেশের ইতিহাসে দেখতেছি। আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, তিন তিনটা রাজনৈতিক দল যারা যখন ক্ষমতায় আসছে তারা তাদের মতো করে এই জামাতকে বাংলাদেশের যুদ্ধ অপরাধী হিসেবে তকমা দিয়ে তাদের বিরুদ্ধে একটা সুযোগ বা ফয়দা লুটে নেওয়ার সবসময় চেষ্টা করা হয়েছে বাংলাদেশে। কিন্তু আসলে জামাত ইসলামের এই আদর্শিক রাজনীতির কাছে সবাই আসলে ধরা। বাংলাদেশে বর্তমানে এই বিএনপির মতো রাজনৈতিক দল তারাও জামাত ইসলামের কাছে আসলে আদর্শের কাছে তারা ধরা হয়ে যাচ্ছে। বিগত সতেরো বছর ধরে কিন্তু আওয়ামী লীগ এই জামাতের আদর্শের কাছে তারা ধরা ছিল। অর্থাৎ জামাতের যে শক্তিশালী একটা রাজনৈতিক অবস্থান, তাদের নেতাকর্মীদের যে দৃঢ়তা, তারা যেই নীতি আদর্শ নিয়ে বাংলাদেশে রাজনীতি করে, আসলে এইটা বাংলাদেশে কোনো রাজনীতিতে এই ধরনের চেইন অফ কমান্ড বলতে কারো ভিতরে নাই।
কিন্তু জামাত ইসলাম একটা ছোট রাজনৈতিক দল এতদিন থাকলেও মূলত তাদেরকে ধ্বংস করাটা খুব কঠিন ছিল, যা বিগত সতেরো বছর ধরে বাংলাদেশে আওয়ামী লীগ শত চেষ্টা করার পরেও জামাত ইসলাম নামের এই রাজনৈতিক দলটার বিরুদ্ধে এত শক্তি ব্যবহার করেও কিন্তু আসলে তাদেরকে ধ্বংস করা যায় নাই। এখন স্থানীয় রাজনীতিতে বর্তমানে এই চব্বিশ পরবর্তী শেখ হাসিনা পতনের পর বাংলাদেশে এখন বিএনপি, এনসিপি এবং এই জামাত ইসলাম তিনটা রাজনৈতিক বৃহৎ জোট আগামী নির্বাচনে হয়তো জোটবদ্ধ তিনটি বৃহৎ জোট হিসেবে নির্বাচন হইতে পারে, অথবা এনসিপি, বিএনপি অথবা জামাত এই যে কোনো দুইটির একটি জোটে গিয়ে তারা আসলে অংশগ্রহণ করতে পারে। তবে বাংলাদেশের জামাত এবং বিএনপির ভিতরে যে প্রতিদ্বন্দ্বিতা হবে, বাংলাদেশের সবচাইতে বড় প্রতিদ্বন্দ্বিতা আগামী জাতীয় নির্বাচনে, এটার কোনো অপেক্ষা রাখে না। এটা বাংলাদেশের মানুষ এখন বিশ্বাস করে যে জামাত অথবা বিএনপি এই দুইটা রাজনৈতিক দলকেই হয়তো দুইটার যে কোনো একটা দলকে আগামীতে ক্ষমতায় এবং বিরোধী দলে দেখা যাইতে পারে। তবে এতদিন মানুষ কিছুটা বিএনপির প্রতি মানুষের একটা ইয়া ছিল, বিশ্বাস ছিল যে বিএনপি হয়তোবা ক্ষমতায় আসতে পারে, জামাত ইসলাম হয়তো দ্বিতীয় পর্যায়ে দ্বিতীয় ভূমিকায় তারা হয়তো বিরোধী দলের ভূমিকায় থাকবে। কিন্তু সেই সমীকরণটা ইতিমধ্যে অনেকটাই পাল্টে যাচ্ছে। যত দিন যাচ্ছে, নির্বাচন যত কাছে আসতেছে এবং এই অর্থাৎ জুলাই বিপ্লব থেকে যত দূরে আমরা সরতেছি, ততই বাংলাদেশের জনগণের চিন্তা চেতনা পরিবর্তন আসতেছে। অর্থাৎ বাংলাদেশে বিএনপির মতো রাজনৈতিক দলের সাথে যারা বিগত সতেরো বছর ধরে রাজনীতির সাথে যুক্ত, যারা এই বিএনপির এই রাজনৈতিক অবস্থা থেকে নিজেদেরকে এখন এই বিগত সতেরো বছরে জেল জরিমানা অত্যাচার জুলুম সহ্য করেও বিএনপি করতো, কিন্তু পাঁচই আগস্টের পরে বিএনপির হাজার হাজার নেতাকর্মী এখন বিএনপির সুসময় আসলেও বিএনপি ছেড়ে এখন বাংলাদেশে জামাত ইসলামের রাজনীতিতে যোগ দিচ্ছে। কেন এটা? কারণ মানুষের ভিতরে একটা সাড়া পড়ে গেছে যে বাংলাদেশে আসলে ইসলামী রাজনৈতিক দল হিসেবে জামাত ইসলাম যেই ধরনের আদর্শ নীতি এবং সততা নিয়ে বাংলাদেশে রাজনীতি করে, জনগণের ওয়াদা পূরণ করার জন্য তারা যতটা আগ্রহী বা তারা যতটা চেষ্টা করে বাংলাদেশের পক্ষে, জনগণের পক্ষে, রাষ্ট্রের পক্ষে যে যেভাবে তারা কাজ করে, এটা বাংলাদেশে অন্য কোনো রাজনৈতিক দলের ভিতরে এটা দেখা যায় নাই। এবং যাদের বিরুদ্ধে বিগত সতেরো বছর ফেসিবাদী আওয়ামী সরকারের পক্ষ থেকে যেই ধরনের ট্যাগিং, বুলিং এর রাজনীতি করা হয়েছে, তাদেরকে বাংলাদেশের সবচাইতে গণহত্যাকারী, উনিশশো একাত্তরের রাজাকার বা বাংলাদেশের শত্রু হিসেবে যেভাবে তাদেরকে উপস্থাপন করানোর করার জন্য চেষ্টা করেছে আওয়ামী লীগ, এই জিনিসগুলো এখন ব্যর্থ হয়েছে। কারণ বাংলাদেশের মানুষ এখন বোঝে যে জামাত ইসলামকে নিয়ে যত ধরনের অপপ্রচার বিগত সতেরো বছর চালানো হয়েছিল আওয়ামী লীগের পক্ষ থেকে, এ সবগুলো হচ্ছে মিথ্যা। কোনো কিছুই বাংলাদেশে আসলে সত্য না। এটা বাংলাদেশে এই মানুষ এখন বুঝতে পেরেছে। মানুষকে আসলে ধোকা দিয়ে বোকা বোঝানোর মতো এখন আর সুযোগ নাই। বাংলাদেশের রাজনীতিবিদরা উল্টাপাল্টা বলে তাদেরকে মাথায় ভুল চিন্তা ভাবনা ঢুকিয়ে দেবে, এটাও এখন আর সম্ভব না। তা যাই হোক, বাংলাদেশে এখন আসলে তৃণমূল পর্যায়ে আসলেই বাংলাদেশে গণজোয়ার তৈরি হয়েছে বাংলাদেশের জামায়াতের পক্ষে, বা জামাতকে হয়তোবা আগামী জাতীয় নির্বাচনে ঠেকাটা ঠেকানোটা এখন বিএনপির জন্য অত্যন্ত অসম্ভব হয়ে যাবে। আগামী জাতীয় নির্বাচনে একটা গণজোয়ার বাংলাদেশে তৈরি হয়েছে। ইসলামপন্থী রাজনৈতিক দলকেই বাংলাদেশে ক্ষমতায় চায়, আদর্শবাদী নেতা কর্মীদেরকেই এই দেশে রাষ্ট্র ক্ষমতায় দেখতে চায়। চাঁদাবাজি, সন্ত্রাস, দখলবাজ, টেন্ডারবাজ, খুন খেরামিয়ার এই ধর্ষকদের বাংলাদেশে দেখতে চায় না রাজনীতিতে। বাংলাদেশে তিন পরিবার কেন্দ্রিক রাজনীতিও বাংলাদেশে আমরা চুয়ান্ন বছর দেখছি, এর ভিতর থেকেও বাংলাদেশের কোনো পরিবর্তন আসে নাই। বাংলাদেশে একমাত্র ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোই এখন মানুষের আস্থা এবং বিশ্বাসের জায়গা হয়ে দাঁড়াইছে, যেটা এই ইনোভেশন কনসাল্টিং এর জরিপে এটা ফুটে উঠছে যে আসলে বাংলাদেশে এখন স্থানীয় রাজনীতিতে বিএনপি এবং এনসিপির থেকে বহু বহু দিক থেকে এগিয়ে আছে জামায়াত ইসলাম, এবং তারা আগামী জাতীয় নির্বাচনে এরই প্রভাব ধরে রেখে তারা আগামী জাতীয় নির্বাচনে বিজয়ী হওয়ার সম্ভাবনা আছে। যেটার উদাহরণ হিসেবে আমরা দেখেছি ডাকসু, জাকসু এবং গকসু তিনটা ছাত্র সংসদ নির্বাচনে জামায়াত ইসলামের এই ছাত্র সংগঠন, ছাত্র শিবিরের প্যানেল কিভাবে বাংলাদেশে তারা বিএনপির মতো ছাত্র দলকে হারিয়ে বিপুলভাবে তারা বিজয়ী হয়েছে, এবং এরই ধারাবাহিকতা আগামী জাতীয় নির্বাচনে সমস্ত জায়গায় সমস্ত বাংলাদেশ জুড়ে আলোড়ন সৃষ্টি করছে। অর্থাৎ ছাত্র শিবিরের বিজয়টাকে যেভাবে আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিপুলভাবে বিজয়ী হয়েছে ছাত্র শিবির ছাত্র দলের বিরুদ্ধে, ঠিক আগামী জাতীয় নির্বাচনেও বিএনপির বিরুদ্ধে জামায়াত ইসলামের এরকম একটা বিজয়ের সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে। এবং বাংলাদেশের মানুষ মনে করে যে আসলেই এমন একটা বিজয় এখন জামাত ইসলামের জন্য প্রয়োজন, কারণ বাংলাদেশে এই রাজনৈতিক দলটি প্রায় চুরাশি বছর যাবৎ তারা বাংলাদেশের রাজনৈতিক দল গঠন করে মানুষের পাশে, মানুষের বিপদে, মানুষের সহযোগিতায় তারা বিভিন্ন সময় এগিয়ে এসেছে। অতএব এমন একটা রাজনৈতিক দলের প্রতি বাংলাদেশের মানুষের সমর্থন যে থাকা বা প্রতিনিয়ত বৃদ্ধি পাওয়া, এটাই স্বাভাবিক। এবং এরই ধারাবাহিকতায় আগামী জাতীয় নির্বাচনে জামাত ইসলামের মতো একটি রাজনৈতিক দল ক্ষমতায় আসবে আশা করি আমরা ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো থাকবেন ইনশাআল্লাহ। খোদা হাফেজ।